বিরামপুরে দড়িতে পেঁচানো অবস্থায় তিন বছরের শিশুর লাশ উদ্ধার। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে দড়িতে ঝুলন্ত অবস্থায় দিলরুবা আক্তার বয়স তিন নামের এক শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার উনত্রিশে মে সকালে উপজেলার পলিপ্রয়াগপুর ইউনিয়নের শ্রীপুর গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহত দিলরুবা আক্তার শ্রীপুর গ্রামের দেলোয়ার হোসেনের মেয়ে। শিশুটির নানার বাড়ি একই গ্রামে। সেই সুবাদে শিশুটি তার নানা ওবায়দুল ইসলামের বাড়িতে থাকত। পরিবার ও স্থানীয় ইউপি সদস্য শাম্মী আক্তার Reporter Bangla টিভিকে বলেন, সকালে বাড়ির আঙ্গিনায় একা খেলছিল দিলরুবা। কিছুক্ষণ পর তাকে দেখতে না পেয়ে খোঁজখবর শুরু করেন তার নানি মকসুদা বেগম। পরে বাড়ির পাশেই কাপড় শুকানোর দড়িতে পেঁচানো অবস্থায় শিশুটিকে ঝুলে থাকতে দেখেন তিনি। তাৎক্ষণিক উদ্ধার করে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। পরিবারের ধারণা, খেলার ছলে অসাবধানতাবশত দড়িতে প্যাঁচ লেগে শ্বাসরুদ্ধ হয়ে শিশুটির মৃত্যু হয়েছে। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক Reporter Bangla টিভিকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। শিশুর মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হতে মরদেহ ময়নাতদন্তের জন্য Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।